বইয়া বইয়া কান্তাছে, মাফ করে দেও না আল্লাহ, আমার দাড়ি পাকা বাজানটা ভাবতাছে জিহাদি, আমার তো বাপ নাই, আমি কার কাছে মাফ চাবো? আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কেমনে কান্দে। তার ছেলে তারে জড়াই ধরে কান্দে, সে তো তার বাবারে জড়াই ধরে কান্দতে পারলো না। আল্লাহ এমনি করে যাদের বাবা নাই, বাবার কবরটা জান্নাতের বাগান বানাই দেও না আল্লাহ। এ দাড়ি পাকা বাবা, তোমার ভাই নাই, এক ভাই আর এক ভাইরে জড়াই ধরতে পারেন না। এই যুবক এক বন্ধু আর এক বন্ধুর বুকি নিয়ে মাফ চাইতে পারোস না। এ তালবে ইলমরা, তুই কি আল্লামা শাইখুল হাদিস হইতে চাস? তোর ওস্তাদের জড়াই ধরে কানবি এখন। এ আল্লামা শামসুল হক ফরিদপুরি আশরাফ আলী থানভীকে প্রতি বৃহস্পতিবার যাইয়া গামছা দিয়া পাও মুছাইয়া দিত, বুকের মধ্যে নিয়ে কানত। তালিবে ইলমরা তোদের ওস্তাদ এখানে নাই? এ হেফজোখানার তালিবে ইলমরা তোদের ওস্তাদ নাই? একটা দৌড় দিয়ে ওস্তাদের বুকে নিয়ে মাপসা, ওস্তাদ যদি দোয়া করে দেয়, কসম করে বলতে পারে তুই আল্লাহর ওলি হয়ে যাবি। আল্লাহ দেখো এখনো কান্দে, এই ছেলেগুলোকে আল্লাহর ওলি বানাই দাও। বসেন বসেন বসেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সমস্ত মানুষের চোখের পানির খাতিরে আজকে এই মাদ্রাসা কবুল হয়ে যাবে। আলেমুল আমার চোখের পানির খাতিরে এই মাদ্রাসা কবুল হয়ে যাবে। বাবা, বাংলাদেশের কোন বক্তা বহুত চেষ্টা করছে, পারে নাই বাপরে ছেলের সাথে মিলাই দিতে। এই ময়মনসিংহে এমন ইতিহাস আছে, অনেক বছর বাপের সাথে কথা কয় না পোলায়, বুকে বুক মিলাই দিয়ে গেছে। গেছি না? তোমাকে মোহতামিম সাহেবকে জিজ্ঞেস করে দেখো। অতএব আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমার মন বলে আজকের দোয়া কবুল হয়ে যাবে। কারণ এতগুলো মানুষের চোখের পানি কি মওলায় কবুল করতে পারে না? পারে। তিরিশটা সেকেন্ডে এ রাত পৌনে বারোটার সময়, প্রায় বারোটার কাছাকাছি, এমন একটা লোক দীপ্তকন্দের লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর আমার তো আব্বা নাই, আমি কি করব? তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবো, হুজুর আমি এতিমখানা মাদ্রাসার জন্য, বসো আমি কি বলি আগে, হুজুর আমি এই মাদ্রাসার জন্য বিশটা হাজার টাকা দিব, দরকার হয় এক বছর সময় লাগে আস্তে আস্তে করে দিয়ে বিশ হাজার টাকা আমার মায়ের জন্য দিব। বলো তো কে দিবা? বলেন কে দিবেন? বিশটা হাজার টাকা মাত্র পাঁচটা লোক চাই আমি। বিশটা হাজার টাকা এক বছর টাইম দিলাম, পাঁচ হাজার এক হাজার দুই হাজার করে দিয়ে দিয়া বিশ হাজার টাকা তুমি শোধ করবে। এ যাবা না, এ বেড়া, এ বুড়া চাচা, এখন যাবা মুনাজাতের আগে যেই রাস্তা দিয়ে যাবা ওই রাস্তা দিয়ে গাড়ি চলে। বলেন একটা যুবক লাভ দিয়ে বলেন তো বিশটা হাজার টাকা কে দিবে? বলেন বিশ হাজার। বলেন এক বছর টাইম দিছি, এক বছরের ভিতরে শোধ করবেন আপনি। বলেন কে দিবে? বিশ হাজার। বিশ হাজার টাকা, বিশটা হাজার টাকা। কিরে ভাই একটা লোক আমি পাবো না বিশটা হাজার টাকা? আল্লাহ যে দাঁড়াবে, আমি তার এক বছর সময় দিলাম, দুই হাজার পাঁচ হাজার করে দিয়ে দিয়ে তার মায়ের ঋণ বাবার ঋণ শোধ করবে। বলেন একটা লোক বিশ হাজার টাকা কে দিবেন? একটা লোক বলেন কে? বিশ হাজার।
নারায় তাকবীর। চাচা পারবেন তো? আপনার ছেলেরা কি করে? তা আপনি কেমনে দিবেন? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ তাকে দিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আরে বাবা, সে যদি দিতে নাও পারে তার দোয়া কবুল। কারণ আপনাদের এখানে কত দেওয়ার মতো লোক আছে, খারাইলেন না। আমি পাঁচটা লোক চাইছিলাম, যেইভাবে কান্নাকাটি করছেন বিশ হাজার টাকা করে আমার মনে হয় পাঁচ মিনিটে দাঁড়াই যেতে পারতেন। লিল্লাহে তাকবীর। কালকেই দশ হাজার টাকা দিবে চাচায়। আল্লাহ আমার বাজানরে কবুল করো, তার সন্তানদেরকে দেওয়ার তৌফিক দান করো। এ যুবক যাবি না, এ এ লুলা, এ ডিজিটাল, তুই যাবি দজবাঙ্গা রোগ হবে তোর, খবরদার। আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। আর চারটা লোক আমি পাবো না বিশ হাজার করে মায়ের জন্য বাবার জন্য? বলেন তো, বিশ হাজার করে আর চারটা লোক বলেন বাবা কে দিবে? বিশ হাজার করে চারটে লোক। কোন যুবক নাই? মাসে দুই হাজার করে দিলেও এক বছরে তুমি বিশ হাজার পারবা। বলো কে দিবা? বিশ হাজার টাকা আর একটা লোক কে দিবে? আর একটা লোক বিশ হাজার। বলেন না ভাই, বলেন না কলিজা। আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাবে, আপনার সন্তান আলেম হবে। আমি বললাম আমার মা আমার জন্য কত দাম বলেন না, বলেন বিশটা হাজার টাকা। বিশ হাজার না পারেন দশ হাজার টাকা কে দিবেন বলেন তো? দশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকা নগদ কে দিবেন বলেন? আমি আপনার পাও দুটো ধরছি। অন্তত একশোটা লোক বলেন তো, একটা হাজার টাকা করে কে কে দিবেন বলেন? একটা হাজার টাকা, একশোটা লোক, একশোটা লোক একটা হাজার করে টাকা দিবেন। দাঁড়ান, কে দিবেন? হুজুর আমার ছেলের জন্য একটা হাজার টাকা দিব, বলেন কে দিবেন? বলেন তাড়াতাড়ি। ওই যে দাঁড়ায় রয়েছে একটা হাজার টাকা, আসেন। আমি বলছি আপনার ছেলে আলেম হবে, আপনি মক্কা মদিনায় যেতে পারবেন, আসেন। একটা হাজার টাকা, একটা হাজার টাকা। কি রে ভাই, আপনার লোক পাঠান না, ওইখান থেকে আসবে কেমন এত লোক গুনতে? ভাই আমি আপনাকে পাও দূরে ধরছি, দেন একটা হাজার টাকা, একটা হাজার টাকা, একটা হাজার টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা হাজার টাকা আমার হাতে কি দিয়ে যাবেন? আসেন যুবক ভাই, তোমার সন্তান আলেম হবে, তোমার ভাই আলেম হবে, তোমার মা বাবা জান্নাতে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা হাজার টাকা, অত পাঁচটা হাজার টাকা বাকি রেখে দিয়ে যাবে। মহিলা প্যান্ডেল আছে। ও মা, আপনার স্বামী ভালো হবে মা, আপনার সন্তান আলেম হবে মা। এক হাজার, দুই হাজার, পাঁচশোটা টাকাও নগদ দিতে পারবে না, পাঁচশোটা টাকা। এ বাবা দেন তো আমার হাতে পাঁচশোটা টাকা নগদ। এ যুবক, আল্লাহ আবু তাহের ভাই এক হাজার টাকা, আল্লাহ তোমার আর এক পাগলে এক হাজার টাকা দেন না কলিজের ভাই, আসেন আসেন। আমি বলছি এ কাশেম সাউন্ড সিস্টেম এক হাজার টাকা দেন না ভাই, একটা হাজার টাকা, একটা হাজার টাকা, পাঁচশোটা টাকা আপনার সন্তানের নামে দিয়ে যান। এ যুবক দৌড় দিস না, দৌড় দিস না হন। জি জি বসেন। এক হাজার দিয়েছেন, আল্লাহ অসুখকে ভালো করে দেন। বসেন। এ ভাই, এই এ ভাই, এই আপনাকে পাও দূরে ধরছি, ব্যাগটা নেন। এই এ ব্যাগ নামা, ব্যাগের ভিতরে কে হজে যাওয়ার নিয়ত করে একশোটা টাকাই ব্যাগের মধ্যে দিবা, দাও। কে দিবা? এই যে হুজুর এক হাজার টাকা, আনিসুর রহমান এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন। তাড়াতাড়ি ভাই, যুবক ভাই, একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ ওই ব্যাগের মধ্যে দে ভাই। এই এ কলিজার ভাই, কেউ খালি হাতে ফিরিস না, আল্লাহ তোর মাকে মাফ করে দিবে। এ তাড়াতাড়ি ব্যাগটা, ভাই যাই নাই ভাই, দুই ঘন্টা মাগ নেওয়া শুনে গেলি আল্লাহ কিন্তু দেখতাছে তো গো। আমার আনতে মাগ না হইছে, যাইসটা ভাই যাইসটা, তোর পোলা আলেম হইব, তোর ভাই আলেম হবে, তোমার মাকে আল্লাহ মাফ করবে। ভাই বসো, কলিজা বসো, বসো ভাই, মোনাজাতটা করে যাও, বসো। এই ব্যাগের মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যা পারো তাই দিয়ে দাও। মহিলা প্যান্ডেলে বলছি মা, আপনার সন্তান আলেম হবে মা, আপনার সন্তানকে এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, দুইশো ওই ব্যাগের মধ্যে দেন মা। এ যুবক ভাই আয়, একটা হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা নগদ দিয়ে যা ভাই। মহিলার বাগানে বসো ভাই, বসো, এখনই মোনাজাত করবো, বসো বসো। আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি, একশো, দুইশো, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ, যার তৌফিকে যেভাবে আসে বসেন। আল্লাহর কি কুদরাত, আপনি জানেন টাঙ্গাইল বহুত বৃষ্টি হইতেছে, আল্লাহ এখানে বৃষ্টি দেয় নাই, হুজুরের দোয়া কবুল হয়ে গেছে আজকে। এই যে দুইশো টাকা, আপনার মাহফিল কামিয়াব হুজুর। বাংলাদেশের নক্ষত্র একটা বক্তা আমার ফোন দিছে, আপনার ওখানে অবস্থা কি? কয় আমার কিচ্ছু না, কয় বোমা বৃষ্টি হইতেছে। বসেন। এই ব্যাগগুলো যারা টাকা তুলছেন নিয়ে আসেন, মহিলা প্যান্ডেলে যারা তুলছেন ব্যাগগুলো নিয়ে আসেন, মোনাজাতটা না করে যাইস না ভাই, আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি, যে ছেলে টাকা লইছে, রব্বি মিন কুল্লি জামবিউ অতুব ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। এক হাজার আনছেন, দেন এক হাজার, আর বাকি চার হাজার দিয়ে যায়, নাতি আলেম হবে, দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন ভাই। বসো কলিজা, এখনই আমি মোনাজাত করবো, বসো, এক্ষুনি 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 করবো। যারা টাকাগুলো তুলছে।